উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, ভাবছেন কি করবেন? শুরু হোক সরকারি চাকরির প্রস্তুতি দিয়ে। Scholar's নিয়ে এসেছে তারই এক সুবর্ণ সুযোগ। আপনি কলেজে ভর্তির সঙ্গে সঙ্গে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। কলকাতা পুলিশে তিন হাজার সাতশো চৌত্রিশ জন কনস্টেবল নিচ্ছে, যার মধ্যে তিন হাজার চারশো চৌষট্টি জন থাকছে কনস্টেবল এবং দুশো জন থাকছে লেডি কনস্টেবল। আর এই চাকরির পরীক্ষা আপনি দিতে পারবেন শুধুমাত্র মাধ্যমিক পাশে। রাজ্য পুলিশের দশ হাজার দুশো পঞ্চান্ন জন কনস্টেবল, যার মধ্যে কনস্টেবল থাকছে সাত হাজার দুশো আঠাশ জন এবং লেডি কনস্টেবল থাকছে তিন হাজার সাতাশ জন। আর এটিও আপনি মাধ্যমিক পাশে দিতে পারবেন। সবচেয়ে বড় খবর, এই রাজ্য পুলিশের কনস্টেবল পদে এবার মাত্র একবার পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে, তারপর হবে শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং শেষ হবে ইন্টারভিউ। এবং ইন্টারভিউ ডেটও দিয়ে দেওয়া হয়েছে, পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ হবে ইন্টারভিউ। এবং সেই সঙ্গে রাজ্য পুলিশের SI পদে চারশো চৌষট্টি জন নিচ্ছে রাজ্য সরকার। এক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। Scholar's নিয়ে এসেছে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ এবং রাজ্য পুলিশের SI এর উপর কম্বাইন্ড একটি কোর্স, যেখানে আপনি অনলাইন এবং অফলাইন ক্লাস করতে পারবেন। প্রথম পঞ্চাশ জন পাবেন এই অফারের সুবিধা। অনলাইন ক্লাস করলে আপনি বাড়িতে বসে ক্লাস করবেন, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করবেন। সেক্ষেত্রে আপনার টোটাল কোর্স ফিস হচ্ছে দু হাজার নশো নিরানব্বই টাকা এবং অফলাইন যদি আপনি আমাদের অফিসে এসে ক্লাস করেন তাহলে আপনার কোর্স ফিস দিতে হচ্ছে চার হাজার নশো নিরানব্বই টাকা। আমাদের অফিসটি হচ্ছে যোগীবটতলা মোড়, বারুইপুর, কলকাতা একশো পঁয়তাল্লিশ। সপ্তাহে তিন দিন ক্লাস। ধন্যবাদ।